আগামী লোকসভা নির্বাচন চব্বিশে, তাই ইন্ডিয়া জোট নিয়ে কি ভাবছেন?
ইন্ডিয়া জোট সর্বভারতীয় ক্ষেত্রে, আমাদের এখানে ইন্ডিয়া জোট ওইভাবে হবে না। এখানে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বলেছি যে তৃণমূল এবং বিজেপি উভয় শক্তিকেই আমরা পশ্চিমবাংলার থেকে সরাতে চাই, অপসারিত করতে চাই। আমরা তৃণমূলের সরকারও চাই না, আর বিজেপি ক্ষমতায় আসুক এটাও চাই না। ফলে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বলেছি, যারা তৃণমূল এবং বিজেপি বিরোধী লড়াই করতে চাও সেই সমস্ত ধর্মনিরপেক্ষ বামপন্থী গণতান্ত্রিক শক্তিদের জোটবদ্ধ হওয়া দরকার। এখন এটা আমার, আমরা একটা ফ্রন্ট আছি, বামফ্রন্ট, এবং এটা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে বোধহয় এত লম্বা সময় ধরে কোনো ফ্রন্ট টেকেনি, কিন্তু বামফ্রন্ট আছে, সাতাত্তর সাল থেকে এখনো পর্যন্ত আছে।
এককভাবে কটা সিট পাবেন বলে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে?
আমাদের বামফ্রন্টের মধ্যে একটা বোঝাপড়া আছে। এখন বাইরের বামপন্থী শক্তি এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যদি আমাদের সঙ্গে আসে, তাহলে সেই ক্ষেত্রে আলাপ আলোচনা করে পুনর্বিবেচনা করতে হবে, ভাবতে হবে, সবাইকে সিট দিতে হবে।
পরিচয় পরিচয় নাম পরিচয়।
আমি স্বপন ব্যানার্জি, কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের সম্পাদক।